বাবারে বাবা, যে প্রশ্ন করছেন দান প্রথমে দেব কেমনে সমাধান? সদ্গুরুকে, সদ্গুরু আর অসদ্গুরু এই নিয়ে হয় দ্বন্দ্ব শুরু, তাই না? গুরু বলতে সবই সৎ, খালি ওই দেহটার একটু অভাব, স্বভাবের অভাব। গুরু বলতে সবই সৎ। গুরু কাহাকে বলছে? যাহা কোনো অংশে লঘু নয়। আপনাকে বললে পরে আপনারা আবার আমায় মারবেন না তো আজকে গুরু সম্বন্ধে বলতে গেলে? পিছনে চলে যাও, একবারে পিছনে। বলবো না, বলবো না, রাগ হবেন না তো? প্রথমত আপনাদের কুলুগুরু কোনো গুরুর মধ্যে নয়, কোন গুরু কোন গুরুর মধ্যে নয়। কেন? কুলগুরু বলতে কি বোঝায় এইটা আগে জানুন। ওই আমার বাবা যার কাছ থেকে মন্ত্র নিয়েছে তার ছেলের কাছ থেকে আমার নিতে হবে এইটা নয়। কুলগুরু হচ্ছে কুলকুণ্ডলিনী শক্তিকে জাগ্রত করে যে অপরকে সেই কুলকুণ্ডলিনী শক্তি সম্বন্ধে জাগ্রত করার সন্ধান দেয়, তিনি হচ্ছে কুলগুরু হয়। সদ্গুরুকে চাউনি তোমার মিষ্টি করো, মিষ্টি করো ভাষা, চলন তোমার মিষ্টি করে ঘুষাও সবার ব্যথা। সদ্গুরু দর্শন মাত্র হৃদয় আনন্দের উদয় হবে। সদ্গুরু কখনো বন্ধনের কথা বলবে না, সদা মুক্ত দেশের কথা বলবে। মুক্ত কি? আমাদের গুরুরা তাবিজ ভরে, তাবিজ ভরা গুরু কোনোদিন সদ্গুরু হতে পারে না। যে গুরুরা বাড়িতে মেয়ে জন্ম দিয়েছে বিয়ে দিতে পারে না, রাগ করবেন না, সংসার পাতিয়েছে, শিষ্য বাড়ির টাকা নিয়ে ছেলে মেয়ে বিয়ে দেবে, আবার বাড়িতে খাসির মাংস দিয়েও বিয়ে দেয়, এরকম গুরু আছে কি না? এরা সদ্গুরু নয়। অর্থাৎ শিষ্যের টাকা ভগবত সেবার জন্য হতে হবে, সাধুগুরু বৈষ্ণবের সেবার জন্য হতে হবে, কোন সংসারে ভাঙার জন্য নয়। আপনাদের বলছি পিছন থেকে আসুন, পিছনে যাবে, সামনে দিয়ে যাবে না, পিছন থেকে আসবে। আমি কি বলছি পিছনে যেতে হবে বাবা, ওদিক দিয়ে পিছনে চলে যান, পিছন থেকে আসুন, একবারে পিছন থেকে আসবেন, তাহলে আলোচনাটাও নষ্ট হয়ে যায়। যাবো পিছনে যাও। এখন এই যে সদ্গুরু এখানে কিভাবে মিলবে এ কথাটাও লেখছে। গুরু করার অন্তত এক বছর ছয় মাস গুরুকে ট্রাই করতে হবে। গুরুর মুখের ভাষা, গুরু যা বলছে কাজে তার সাথে মিল আছে কিনা, গুরু কি বন্ধন মুক্ত না বন্ধন যুক্ত। আজকাল গুরু শিষ্য একসাথে হসপিটালে, গুরুদেবের শিষ্যর বিয়ের পরে গুরুদেবের বিয়ে হয়, গুরুদেবেরও বাচ্চা হয় শিষ্যেরও বাচ্চা হয়। আচ্ছা বলুন তো ওই গুরুদেব কি করে আপনাকে মুক্তি দেবে? গুরু করা হয় কেন? মায়া মুক্ত হওয়ার জন্য। ও তো নিজেই কাম কামনায় ডুবে আছে, শিষ্যরও বাচ্চা হয় গুরুদেবেরও বাচ্চা হয়, সে কি কখনো মুক্তি দিতে পারে?
আই পারে? কথা বলে না কেন? তাহলে সে কি করে মুক্তি দেবে? তাহলে আপনার বুঝতে হবে ভাবে। এক। দ্বিতীয় দেখবেন যে গুরু আপনার বাড়িতে মাসিক চান্দা নিচ্ছে, ওই চান্দার সময় আসে, কিন্তু আপনি বিপদে পড়লে কোনোদিন খোঁজ নেয় না, ও কোনোদিন সৎগুরু নইল টাকার গুরু। কি আছে কিনা এরকম? এই সদ্গুরু চিনতে হলে নিজেরও কিন্তু সৎ হতে হবে। আপনি অসৎ হয়ে একজন সদ্গুরু পাবেন না। সীতার মতো সতী চাও তাই রামের মতো হও। কি সীতার মতো সতী চাও তাই রামের মতো হও। নিজে হইছে কলির বান্দর, পরের মাইয়া খুঁজবা সুন্দর, তা তো হবে না। তো এজন্য আমাদের সনাতন ধর্মের নীতিটা হচ্ছে, আপনি সদ্গুরু খুঁজতে হলে সৎসঙ্গ করিতে করিতে যেদিন ভাবাবেশে প্রেম ভক্তির উদয় হবে, আপনি আপনি সদ্গুরুর দেখা আপনার সম্মুখে মিলে যাবে। এই জন্য খুঁজি না তাই বুঝি না, বুঝি না তাই খুঁজি না, খুঁজলে কিছু বুঝতাম আর বুঝলে কিছু খুঁজতাম। এখানে কি লেখছে আমি তো, সাধু কাহারা, বৈষ্ণব কাহারা, সন্ন্যাসী এবং পার্থক্য কি? বাবা, সন্ন্যাসী খালি কার্মকর্ম ত্যাগ করলে সন্ন্যাসী হওয়া যায়, সাধু হওয়া বড় দায়, বৈষ্ণব হওয়া বড় দায়। এই কি উঠছেন কে? দক্ষিণের জন্য গেছেন উঠছেন কে? তাহলে দক্ষিণে না দেন না দেন একটু বসিয়ে থাকে। আমার সারা জীবনের বোধ হয় আজকের এই এই প্যান্ডেলটা দুদিন দেখলাম, কথা শোনার জন্য লোক বসে থাকে, দক্ষিণের পরেও বলে বাবা আর একটু আলোচনা করেন। আর এই জায়গার প্যান্ডেলেই দেখলাম যখনই কাপড়টা নিয়ে যায় উঠে আটা দেয়। আমি এই জিনিসটা বুঝলাম না, না দেন না দিয়েন, তবু ওদের চাকরি ওরা করুক, আপনারা একটু কথা শোনেন, উঠেন না, আসরটাকে ভাইনেন না। আর বাংলা আমি বন্ধ করে দেব। স্বামী রামকৃষ্ণ মিশনে দেখা যাচ্ছে স্বামী মহারাজ উপাধি দেওয়া হয় কেন? এগুলো কেন দেয় এটা আমি বলতে পারবো না। স্বামী কাহাকে বলা হয়? যেমন গোস্বামী, গোস্বামীর পিছনেও স্বামী আছে। গো মানে ইন্দ্রিয়, স্বামী মানে শাসনকর্তা। যিনি নিজের ইন্দ্রিয়কে শাসন করে সুপথে পরিচালনা করতে পারে তিনি গোস্বামী হয় বিশ্ব চরাচরে। এখন মহারাজ দেয় কেন? রাজা নয় সে মহারাজা, অর্থাৎ এই অঙ্গের প্রতি অঙ্গের দশ ইন্দ্রিয় ষড়রিপুকে কন্ট্রোল যিনি করে কৃষ্ণ ভজনমুখী করে তিনি মহারাজা, এই জন্য তাকে মহারাজ দেওয়া যায়। ত্রিদণ্ডী কায়িক বাচিক মানসিক এই তিনটা বেগকে যিনি কন্ট্রোল করতে পারে তিনি ত্রিদণ্ডী হতে পারে। নাকি? রাধে রাধে পণ্ডিত মশাই। আরে মাথায় একটু আইডিয়া কি দিও না, একটু সামনের দিকে দিও।
এইবারে বলছে আমাদের সমাজ অশৌচ নিয়ে অনেক ভেদাভেদ আছে, তেরো দিন, এগারো দিন, পনেরো দিন, তিরিশ দিন। হ্যাঁ, একটু বলবো? সত্যি বলবো? মানবেন তো? মানবেন না। আমাদের মধ্যে কিছু গোলমাল আছে। আমাদের ধর্মের নাম কি? ধর্ম কয়টা আমাদের? ব্রাহ্মণের ধর্ম, ক্ষত্রিয় ধর্ম, বৈশ্যের ধর্ম আর শূদ্রের ধর্ম আলাদা না এক? তা আদি পিতার নাম কি? আদি পিতা কি ব্রাহ্মণের আলাদা না ক্ষত্রিয়ের আলাদা না বৈশ্যের আলাদা না শূদ্রের আলাদা? একই। তাই আপনারা যারা শিক্ষিত সমাজ আমার কথা নেবেন, ভালো করে বুঝে শুনে আমার প্রশ্নের উত্তর একটু দেবেন। যদি এক পিতা হয়, আদি পিতা মনু, আদি মাতা যদি শতরূপা হয়, আর একটা ধর্ম যদি হয়, ঔষধ কি চার প্রকার হয়? হ্যাঁ, একজনের একজনের চারটে ছেলে, তার বাবা মারা গেছে, এখন এই চার ছেলে কি চার রকম শ্রাদ্ধ করবেন একরকম? আপনারা চার রকম করেন। মনু হইতে যদি আমাদের উৎপত্তি হয়, এই ব্রাহ্মণ সমাজ যে কয়দিন অশৌচ পালন করবে, আমাদেরও সবার সেই কয়দিন হবে। সমস্ত জাতির জন্য এগারো দিন অশৌচ, দশ দিন অশৌচ, এগারো দিনে শৌচ। এইটা শিক্ষিত সমাজের প্রগাঢ় প্রতিজ্ঞাবদ্ধ। না হলে আপনি কি আলাদা নাকি? বাবা কি আলাদা নাকি? তো বাবা যদি আলাদা না হয়, একই সৃষ্টিতে যদি আদি পিতা যদি মনু হয়, তাহলে আমাদের চার প্রকারের শ্রাদ্ধ ব্যবস্থা করা উচিত নয়। সবার এক ধর্ম, এক বর্ণ, এক গোত্রই থাকবে। গোত্র কি? গোত্র আলাদা কিছু নয়, গোত্র কিন্তু ভগবান করে নাই। এই গোত্র মত্র করছে আর্য মহর্ষিরা, এক এক মুনি ঋষির নামে এক এক গোত্র হয়েছে। আগে ইতিহাস জানবেন, আগে এইগুলো জানতে হবে। আর কিছু শয়তান মার্কা লোক আছে, ওরা সনাতন ধর্ম চুষিয়ে খাওয়ার জন্য ওদের নিজের মত মতো করে কিছু গল্প বলে যাবে। আমরা সেটা বলবো না, আমরা বলবো সমস্ত সনাতনী এক হও, সনাতনী সব আমরা এক। মত পথ বহুবিধ থাকতে পারে, কিন্তু ধর্ম ধর্ম জাতি আমরা মানব জাতি, কিন্তু ধর্ম আমার সনাতন, ধর্ম আমার ধর্মের নাম আমার সনাতন। তাহলে এইটা যতদিন পর্যন্ত আপনি অবগত না হতে পারবেন, ততদিন পর্যন্ত আপনি কিচ্ছু বুঝতে পারবেন না। বলো না গো রাধে রাধে।
রাধে রাধে।
তারপরে আর আছে নাকি? আর একটা ঔষধের কথা বলছেন তো, ঔষধ যে কি করব আপনারা বলুন তো, যারা ভালো ব্যবসায়ী তার বাবা মারা গেলে দোকানে যায় না? যায় কি না? ওই দোকানে পুজোর সদাই করে না? তাহলে ওই ঔষধ ব্যক্তি ওই দোকানে উঠলে পরে ওই দোকানের মাল অপবিত্র হয়ে গেছে না? ওইটা নিয়ে দিলে পরে পুজো হয় কি করে? পুজো হওয়ার কথা, এই পুজো হবে তাহলে কি করে? তো এই জন্য কোন ব্যক্তি দেহ ত্যাগ করলে নিরামিষ খেতে হয় এবং মদ্য কারো এগারো দিন, ও ওটা তো গেছে। সমস্ত ব্যক্তি মারা গেলেই, মনুষ্য জাতি মারা গেলেই, আমাদের সনাতন ধর্মের জন্য, মনুষ্য জাতির জন্য আমাদের আগে কিন্তু আমিষ আহার ছিল, ছিল না তা না, মাংস খেত। আর্য মহর্ষিরাও অনেকে মাংস খেত, মহর্ষিরা মুনি ঋষিরাও খেত, কিন্তু এই কলির যুগের জন্য মহাপ্রভু এই মাছ মাংসকে নিষেধ করছে। এজন্য সে মেতর মারা যাক আর ঋষি মারা যাক, ব্রাহ্মণ মারা যাক আর চণ্ডাল মারা যাক, সনাতন ধর্মের আওতাভুক্ত হলেই তার নিরামিষ খাওয়া বৈধতা এবং শ্রাদ্ধ নিরামিষ ভাবে করাই বৈধতা। মনে থাকবে তো? বলো না গো রাধে রাধে। মনে থাকবে তো? থাকবে না না? এত প্রশ্ন করেছেন, এইবার প্রশ্ন এত আর উত্তর দেব না। আজকে জেনে যাবেন অহংকার অহমিকাটা ভালো না। নিজের চরিত্র পরিবর্তন না করা অবধি, মানুষ না হওয়া পর্যন্ত আপনার মুক্তি মিলবে না। আগে কি সাধু হব না আগে মানুষ হব? আগে ভক্ত হব না আগে মানুষ হব? যদি ভক্ত না হয়ে মানুষ হতে পারেন, আপনার মানুষ হলেই ভগবান আপনাকে টেনে ভক্তি পথে নিয়ে যাবে। বলো না গো রাধে রাধে। যাক, ওই যে দেখুন একটা ব্যানার দেওয়া আছে, জায়গাটার নাম আমি ভুলে গেছি, ভগীরথপুর, মাধবদী ভগীরথপুরে মাঘ মাসের পাঁচ এবং ছয় এই মুখপুরা হনুমানটা আছে। তো কৃপা করে যদি এই যত কথা বললাম ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে যদি আপনাদের রাতুল চরণে একটু স্থান দিয়ে যদি এই পোড়া মুখ হনুমানটাকে দেখতে ইচ্ছা হয়, তাহলে মাঘ মাসের পাঁচ ছয় একটু কৃপা করে যাবেন। জয় নিতাই, জয় গৌর হরি। আর দীর্ঘায়ু করবো না, কারণ না হলে ধৈর্য আর কুলাবে না। আজকে কিন্তু একটা গান হবে, সবাই মিলে নৃত্য করতে হবে। আর যারা যারা ভগবানের সেবায় কিছু দিতে চান, ধীরে ধীরে এই জায়গাতে দান করিয়া যান।